হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করছি সেটা হলো গ্রহের নেগেটিভিটি। মানে কিছু মানুষের কিছু গ্রহ নেগেটিভ থাকে, নবগ্রহ নয়, কিছু গ্রহ, আবার কিছু গ্রহ থাকে পজিটিভ। এবার আমরা কি করছি, অনেকেই স্টোন দিচ্ছে এটা, কিন্তু স্টোন দিলে হবে না, কারণ গ্রহের যারা দেবতা তারা কিছু আছেন দেবতা আর কিছু আছেন উপদেবতা। যেমন রবি দেবতা, সূর্যদেব বলি আমরা, শনি দেবতা, শনিদেব বলি আমরা, আবার কেতু উপদেবতা, রাহু উপদেবতা। তো এরকম ব্যাপার আছে। এবার আমি Amit Mukherjee, আপনার গ্রহের প্রবলেম আছে, ধরুন রবির প্রবলেম আছে, আপনি আসলেন আর আমি রবিকে বলে দিলাম যে রবি ভাই তুমি কিন্তু একে খারাপ করো না, এর সম্মানের ক্ষেত্র তুমি বিশাল সম্মান দাও বলে আমি একটা চুনি পরিয়ে দিলাম। তা এবার ব্যাপার হচ্ছে তাতে তো হবে না, এবার পাথর দিয়ে তো হবে না, এটা পাথর দিয়ে তো সব কাজ হয় না, স্টোন দিয়ে। এবার রান্নার ঠাকুরকে যদি আপনি একটা 12 রতির চুনি পরিয়ে দেন, সে তো রবীন্দ্রনাথ ঠাকুর হবে না, মুশকিল এটা। আপনাকে পাড়াতে সবাই একটা পেছনে লাগে, হ্যাঁ, একটা হেলাফেলা করে, আপনি একটা চুনি পরলেন, পরের দিনকে আপনাকে সম্বর্ধনা দিল, এটা তো হয় না। তো সুতরাং যেটা হয়, মানে গ্রহ দেবতা বা এই উপদেবতাগুলোকে কখনোই মানুষ কন্ট্রোল করতে পারে না। এবার আমি যেটা করতে পারি সেটা বলতে পারি যে আপনার এই গ্রহটা খারাপ আছে, নেগেটিভিটি আছে, এই সেই নেগেটিভিটিটাকে ক্রিয়া দিয়ে কাটাতে হয়। কাটাতে বলতে কি, নেগেটিভিটি মানে শত্রু, শত্রু গ্রহ, শত্রু গ্রহ কখনো মিত্র হবে না। এবার আপনার যে পরম শত্রু, সে হঠাৎ পরের দিন রসগোল্লা ফসগোল্লা নিয়ে আপনার বাড়িতে কেক কাটতে চলে এলো, এটা হয় না। তো শত্রু কি হয়, শত্রুকে বিরত করা যায় না, সংযত করা যায়। সেটা কিসের দ্বারা? ক্রিয়ার দ্বারা। ক্রিয়াকর্ম, ওই জন্য বলে ক্রিয়াকর্ম করুন। ক্রিয়াকর্ম মানে আপনার হয়ে আমি ক্রিয়া করব আর আপনাকে দিয়ে কর্ম করাবো।
এবার এই কর্মগুণে গ্রহদোষ ক্ষয় হয়। এটা হচ্ছে ওষুধপত্র। ওষুধের সঙ্গে যদি পথ্য না হয় ঠিক মতো, তাহলে কাজ হবে না। ডাক্তার আপনাকে পেটের অসুখের মেট্রোজিল দিল আর আপনি বাইরে গিয়ে ফুচকা খেলেন, এটা তো হয় না। ওষুধের সঙ্গে পথ্য লাগে। ওই জন্য বলে ক্রিয়াকর্ম। ক্রিয়াকর্ম মানে আমি ক্রিয়া করব, যেহেতু আপনি আমাকে পেমেন্ট করছেন এবং আমি যেহেতু জানি, আর আপনাকে দিয়ে আমি কর্মটা করাবো। এবার কর্মগুণে হয় কি, গ্রহ খানিকটা সংযত হয়। যেমন আপনাকে বলি, 7 বছরের জেল হয়েছে একজনের, হয়তো প্রেসিডেন্সি জেলে আছে, 7 বছর জেল। এবার তার কর্মগুণে সে হয়তো 1 বছর রেহাই পেল, তাকে 6 বছরে ছেড়ে দেওয়া হলো। এইটা তো কর্মটা আপনাকে করতে হবে আর ক্রিয়াটা আমায় করতে হবে। এই দুটো মিললে, বায়া তবলা না মিললে সুর ওঠে না। তো সুতরাং স্টোন পড়ালে হবে না। রবি তো সম্মানের ক্ষেত্র, তা আপনাকে কোন স্টোন পড়ালে, আমি ধরুন আমি Amit Mukherjee, আমি একটা চুনি পড়লে কি হেমন্ত মুখার্জি হয়ে যাব? হয় না। হ্যাঁ, এগুলো হয় না। তো সুতরাং এগুলো স্টোন গাদা গাদা টাকা দিয়ে পড়ছেন, এ করছেন, কিন্তু আলটিমেট এতে কাজ হবে না। কাজ হবে কোনটা? স্টোনে কাজ হবে কোনটা হবে? ধরুন সেলিব্রিটি, যার সম্মানের ক্ষেত্র পজিটিভ, রবি যার পজিটিভ, ধরুন একজন বিধায়ক, রাজনৈতিক এতে বা একটা এতে বিধানসভার বিধায়ক, সেটা সম্মানের ক্ষেত্রে আছে, তাকে যদি চুনি পড়ানো হয় সে সংসদ হতে পারে। এটা হচ্ছে ব্যাপার। কারণ তাকে রবিটা পজিটিভ আছে, সেখানটা আমি চুনি দিলে সে সংসদ হতে পারে। বা একটা ক্লারিক্যাল পোস্টে সরকারি কেউ আছে, তাকে একটা চুনি দিলে সে হবে কি আরো হায়ার র্যাঙ্কে যাবে। কিন্তু যে লোকটা 5 টাকার ডিম ভাত খাচ্ছে, আপনি তাকে যদি চুনি দেন, সে কিছুই হবে না, তার কিছুই হবে না, সে চুনিটা বেচে আবার ডিম ভাত খেয়ে নেবে। তো সুতরাং এইগুলো ব্যাপার, ডায়াগনোসিসটা মেন, যে আমি কাকে কোনটা দেবো আর কিভাবে করাবো। আমি বেশিরভাগ ক্রিয়া করাই, আমি কিন্তু স্টোন কম দিই, দিই না প্রায়। এই হলো ব্যাপার। ভালো থাকবেন। আর গ্রহকে জানবেন, শত্রুতা থেকে, নেগেটিভিটি থেকে বিরত করা যায় না, সংযত করা যায়, আর সেটা ক্রিয়া আর কর্মের মাধ্যমে। জয়স্তু। হরি ওম তৎসৎ।